আছে সেটা এতদিন কাঠের জালে রান্না হতো। আমাদের সরকার ঠিক করেছে যে আইসিডিএস সেন্টারে এখন থেকে গ্যাস কানেকশান দেওয়া হবে, সেখানে গ্যাসের রান্না হবে। তার জন্যই আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের কিছু আইসিডিএস এর সেন্টারে আমরা এই গ্যাসের কানেকশানের মানে গ্যাস তুলে দিলাম। আমরা 385টা কল্যাণী চাকদা মিলে আমাদের আইসিডিএস সেন্টার আছে। আগামী দিন সমস্ত সেন্টারে আমরা এই গ্যাস কানেকশান আমরা করে দেবো, সেখানে কাঠের বদলে সেখানে গ্যাসেই রান্না হবে।
385 জন আজকে কতজনকে দেওয়া হয়?
আজকে আমরা আনুষ্ঠানিকভাবে এখান থেকে 7 জনকে আমরা এখান থেকে কানেকশানের আমরা ইয়ে করলাম। এটা একটা আনুষ্ঠানিক উদ্বোধন হলো আর কি। আগামী দিন আমাদের সমস্ত সেন্টারে এগুলো পৌঁছে যাবে।
আজকে দেখা গেল যে পুরস্কৃত করা হলো, এই বিষয়টা নিয়ে কি বলবেন এবং এই পুরস্কারের ফলে কতটা আরো ডেভেলপ হবে এই অঙ্গনওয়াড়ি?
না, আমাদের এখানে একটা প্রজেক্ট চলছে, আপনারা জানেন এখানে 1 থেকে 7 তারিখ পর্যন্ত বিশ্ব মাতৃদুগ্ধ দিবস পালন যেটা চলছে, তারই অঙ্গ হিসেবে আমরা 3 দিন ধরে এখানে আইসিডিএস সেন্টারের পক্ষ থেকে এখানে আমাদের ইয়ে চলছে, আমাদের সেমিনার থেকে শুরু করে আজকে প্রোগ্রাম এখানে চলছে।
প্রোগ্রামগুলো
আমাদের সিডিপিও সাহেব ছিলেন, বিডিও সাহেবও ছিলেন, ওনাদের ভিসি থাকার জন্য ওনারা একটু আগে বেরিয়ে গেলেন। আমার সিডিপিও সাহেব আছেন এখানে, মুকুলবাবু, পাশাপাশি আমাদের এই ডিপার্টমেন্টের যে সুপারভাইজার ম্যাডামরা সবাই রয়েছেন মোটামুটি মোরললেস। তারা যৌথ প্রচেষ্টায় আজকে আমাদের যে সমস্ত আইসিডিএস কর্মীরা আছেন তাদেরকে যাতে মাতৃদুগ্ধ পানের যে উপকারিতা সেটা সম্বন্ধে বেশি বেশি করে যাতে তাদেরকে সচেতন করা হয়েছে। পাশাপাশি তারা তাদের সেন্টারে যে সমস্ত মায়েরা আসবেন তাদেরকে ওই বার্তাটা পৌঁছে দেওয়া, যাতে মাতৃদুগ্ধ পানের যে উপকারিতা।
উপকারী।
কারণ আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন আজকে যেভাবে একটা প্রচার করা হচ্ছে যে বাজারের কিছু বেবি ফুড যাতে বিক্রি হয় তার জন্য প্রচার করা হচ্ছে যে সেটা খুব স্বাস্থ্যসম্মত, এমনভাবে প্রচার হচ্ছে, তো আমাদের মায়েরাও বা গার্জেনরাও সেটা মাঝে মাঝে বিভ্রান্ত হচ্ছে। তো আমরা সেই বিভ্রান্তিকর পরিবেশ থেকে কাটিয়ে ওঠার জন্য এই সেমিনারের মাধ্যমে তাদের কাছে বার্তা দিলাম যে মাতৃদুগ্ধের বিকল্প কিছু হয় না, সবচেয়ে বেশি পুষ্টিগুণ হচ্ছে মাতৃদুগ্ধের। সবচেয়ে বড় কথা যে আমাদের বাচ্চারা তাদের যে অসুস্থতার যে কারণগুলো লক্ষণ হয়, মাতৃদুগ্ধ ঠিকঠাকভাবে পালন করলে তারা সেটা রেজিস্ট করতে পারে। সেই সব ধ্যান ধারণাগুলো তাদের মধ্যে পৌঁছে দেওয়া, তাদের মাধ্যমে আজকে যে সেন্টারে প্রচুর মায়েরা আসেন, তারা প্রসূতি অবস্থায় আসেন, পরবর্তী ক্ষেত্রে তাদের ক্ষেত্রে এই ধ্যান ধারণাটা সঞ্চারিত করেন। আমাদের এখানে যারা এই আমাদের আইসিসিএস এর আমাদের সুপারভাইজার আছেন, তারা প্রতিনিয়ত তাদের সঙ্গে যোগাযোগ করে গভর্নমেন্টের প্রোগ্রামগুলোকে একদম নিচের লেভেলে নামিয়ে দেন। পাশাপাশি এখানে একটা রেসিপি কম্পিটিশান আমাদের এখানে অনুষ্ঠিত হয়েছে, সেটা আপনারা দেখলেন। সেখানে সেই রেসিপিগুলো এখানে এসছেন, তাদের সেই রেসিপিগুলো নিয়ে আজকে তুল্য মূল্য বেশ লড়াই ভালোই হয়েছে, আমার কাছে কিছু খবর আছে। সেখান থেকে সবাইকে তো পুরস্কৃত আমরা করতে পারিনি, কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা তিনজনকে আজকে এই মঞ্চ থেকে পুরস্কৃত করা হয়।
এই রেসিপিগুলো কি ওই অঙ্গনওয়াড়িতে শুধুমাত্র কেন্দ্রগুলি আছে, সে সমস্ত কেন্দ্রগুলিতে কি খাওয়ানো বা এরকম ধরনের কোনো কিছু আপনারা?
হ্যাঁ, এগুলো অবশ্যই আমাদের যে সমস্ত কর্মীরা আছেন তারাই এটাকে বাড়ির থেকে রান্না করে নিয়ে এসছেন এবং অবশ্যই পুষ্টিগুণটা যাতে ঠিক ঠিক থাকে, এটা যেহেতু আমাদের বাচ্চারা প্রতিনিয়ত এই কেন্দ্রে আসে তারা, সুতরাং পুষ্টিটা আমাদের কাছে প্রায়োরিটি। সুতরাং সেই পুষ্টিটা যাতে সঠিকভাবে এর গুণগত মানটা বজায় থাকে তার জন্য অবশ্যই সেই দিক দেখায় নজর দেওয়া হয়েছে।